কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী অনিকেত চন্দাশিস রায়ের বাড়িতে আসতে বাধ্য হয়েছিল। শর্ত দিয়েছিল ওরা যদি না আসে তাহলে অনিকেতের মামনিকে শেষ করে দেবে। ওরা বাধ্য তাই আসতে। বিয়ে করতে চায় বৃন্দা, তাই সমস্ত দায়িত্ব দিল শ্যামলীর ওপর চন্দাশিস রায়। আসল পরিচয়টা জেনে গেছে। শ্যামলীকে দাঁড়িয়ে থেকে বৃন্দা আর অনিকেতের বিয়ে দিতে হবে। ওদের বিয়ে হলে পাঠিয়ে দেবে বিদেশে, আর কালকুঠরিতে রেখে দেবে শ্যামলীকে। অনিকেতের সামনে আছে শ্যামলী, সহ্য করতে পারছে না চন্দাশিস। বলছে যাও তুমি ঘরে যাও, তুমি এখানে দাঁড়িয়ে থেকো না, আমি একবারে সহ্য করতে পারছি না অনিকেতের সাথে তোমাকে। চলে গেল শ্যামলী ওখান থেকে। মহেশ্বরকে ডাকছে, মহেশ্বর এবার কি হবে, আর তো কোনো উপায় দেখছি না। এদিকে অনিকেত ওখানে দাঁড়িয়েছিল, বৃন্দা ওকে ওর ঘরে নিয়ে গেছে। বলছে তুমি এখানে মুখটা গোমড়া করে আছো কেন, এসো আমার ঘরে। তারপর বললো দেখো কাল তো আমাদের বিয়ে হবে, তাই তুমি একটা ড্রেস চয়েস করো। আমি যদিও ল্যাপটপে ড্রেস চয়েস করে রেখে দিয়েছি, তুমি দেখো তো, তোমারও তো একটা পছন্দ অপছন্দ আছে। ওর হাত ধরে টানাটানি করছে, কিন্তু ও দেখতে চাইছে না, বিরক্ত হচ্ছে। বলছে যে আমি আপনাকে ঘেন্না করি। পেছন থেকে কাঁধটা ধরেছে চন্দাশিস রায়। চন্দাশিস বলল তুই এই বাড়িতে এসে এরকম ব্যবহার করবি না আমার বোনের সাথে। আমার বোন যা বলবে শুনবি, শুধু ওর কথায় সায় দিবি, কুকুরের মতো ঘেউ ঘেউ করবি, ল্যাজ নাড়বি, পোষা কুকুর হয়ে থাকবি আজ থেকে। ও রাগ দেখাচ্ছিল, একটু খারাপ ব্যবহার করে ফেলেছে। তারপর ভাবলো না, এইভাবে চলবে না, আমি যতটা উত্তেজিত হব ও আমার মামনির ক্ষতি করে দিতে পারে। যদি জানতাম মামনিকে কোথায় রেখেছে তাহলে সব ভেঙে চুরে এক্ষুনি ছুটে যেতাম মামনিকে উদ্ধার করতে, কিন্তু কোনো উপায় নেই। শ্যামলী বলেছেন যে বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়, যদি আমি মাথা গরম করি ক্ষতি হবে, তাই চুপচাপ থেকে যাই, যা বলছে শুনি, তারপর দেখা যাবে। শ্যামলীর মহেশ্বর ঠিক কোনো না কোনো একটা পথ বার করে দেবেন। চন্দাশিস দেখলো অনিকেত চুপ করে গেছে। ও জানতে চাইলো মামনি কোথায়, কিন্তু মামনির খোঁজ দিচ্ছে না। বলছে শর্ত দিচ্ছিস, আগে বিয়েটা হোক, তোরা বিদেশে পাড়ি দে, তারপর আমি তোর মামনিকে ছেড়ে দেবো। মামাকে ডাকলো অনিকেতকে গেস্ট রুমে পাঠানোর জন্য, আর যেন পাহারায় থাকে। রেগে অস্থির হয়ে যাচ্ছে অনিকেত যে এই একটা মামা, তার কি কথাবার্তা, এত সাহস যে আমাকে আটকে রাখবে, কিন্তু উপায় নেই। বৃন্দাকে বলে দিল চন্দাশিস রায়, দেখ তোর বিয়েটা হয়ে যাবে, বিদেশ চলে যাবি, আর বিদেশে গিয়ে তুই কিন্তু অনিকেতের পাসপোর্টটা সরিয়ে ফেলবি। বলছে দাদা আমি তো এটা করবই, আমি ওকে ভালোবেসেছি, ওর সাথেই আমি সংসার করব, ওকে আমি কোথাও যেতে দেবো না। তারপর ন্যানিকে ডাকলো, বলল যে আমার মায়ের গয়নাগুলো লকারে আছে, তুমি লকারের চাবিটা দাও। ন্যানি কিছুতেই দেবে না, বলছে তোমরা ভুল করছো, তোমরা ভাই বোন মিলে যা শুরু করেছো এরকম করো না, এতে আরও ক্ষতি হবে। ওরা রেগে যাচ্ছে, বলছে তোমাকে যা বলেছি সেই কাজটা তুমি করো, চাবিটা দাও। কিন্তু ও দিতে চাইছে না, বললো তোমরা ঠিক কাজ করছো না, তোমরা যেমন কাজ করো সেইভাবেই কাজ করো, কিন্তু এই মায়ের গয়নাগুলোকে কলুষিত করো না। বৃন্দা ধাক্কা দিয়ে ন্যানিকে ফেলে দিল, লেগে গেছে মাথায়, রক্ত বেরোচ্ছে। বলছে তোমার তো সাহস কম না, আমাদের উপর কথাবার্তা বলছো, সেরকম হলে তুমি এখান থেকে চলে যাও, তোমাকে থাকতে হবে না। ন্যানি দেখছি কোনো উপায় নেই, তাই চাবিটা এনে বৃন্দার হাতে দিয়ে দিল। এদিকে শ্যামলী নিজের ঘরে গেছে, ফোন ছিল সুলতার, সেই ফোনটা থেকে ও প্রতিমকে ফোন করবে ভাবলো। এদিকে প্রতিম, প্রিয়া আর অনিকেতের বাবা তিনজন খুঁজতে গেছে ওর মামনিকে। কোথায় গেল মামনি খুঁজে পাচ্ছে না, পুজো দিতে গেছে, কি দরকার ছিল এত দূরে যাওয়ার, কেন ফোনটা সুইচ অফ। প্রতিম ভাবছে কি হলো বুঝতে পারছে না তো। ওদিকে দাদাভাইয়ের সাথেও কথা বলার উপায় নেই, এরা জানে মন্দারমণি গেছে কাজে, তাই অনিকেতকে কিছু বলার উপায় নেই। সেই সময় ফোন করেছে শ্যামলী। শ্যামলীর ফোনটা পেয়ে ভাবছে প্রতিম এটা নিশ্চয়ই দাদাভাই ফোন করেছে। ফোনটা ধরেছে, ধরে ও দেখছে শ্যামলী। তখন বলছে শ্যামলী তোমরা সব ঠিক আছো তো, কী ব্যাপার বলো? তখন বলছে যে খুঁজে পাওয়া যাচ্ছে না মামিকে। বললো ম্যাডাম তো আমার সাথেই আছেন। বলছে তোমার সাথে আছে? বললো হ্যাঁ আমার সাথেই আছে। মিথ্যে কথা বলছে মহেশ্বরের নামে, উপায় নেই, ওদিকে ওরা অস্থির হয়ে যাবে। সেই সময় সূর্য ফোনটা চেয়ে নিয়েছে, বলছে শ্যামলী তোর সাথে অপা আছে, একটু ফোনটা দে তো কথা বলি, কখন বেরিয়ে গেছে খোঁজ পাচ্ছি না, চিন্তায় আছি। বললো দেখো বাবা মামনি তো গেছে টয়লেটে, এলে আমি তোমায় ফোন করতে বলবো। বলছে যাক আমি নিশ্চিন্ত হলাম, তুই যখন বললি সঠিক কথাই বলেছিস। মনে মনে কষ্ট পাচ্ছে মিথ্যে কথা বলার জন্য। ওরা ওখান থেকে চলে গেল। এদিকে শ্যামলী মহেশ্বরের কাছে মাথা খুঁটছিল যে মহেশ্বর তুমি একটা কিছু পথ বাতলে দাও, বুঝতে পারছিল না। সেই সময় দেখছি মহেশ্বরের কাছ থেকে একটা ফুল ওর মাথার কাছে পড়েছে। ভাবলো উনি আশীর্বাদ স্বরূপ ফুলটা দিয়েছেন, তার মানে কোনো ক্ষতি হবে না।
বৃন্দা ওর বন্ধু বান্ধবকে ডাকবে বিয়ের সমস্ত আয়োজন করার জন্য। দুটো বান্ধবী যাচ্ছিল গাড়ি করে, হঠাৎ বৃন্দার ফোন পেয়ে ওরা অবাক। বলছে কিরে হঠাৎ তোর ফোন, আমরা তোর কথাই ভাবছিলাম, কেমন আছিস? বলছে যে তোরা আজকে মিট করবি আমার সাথে, সন্ধেবেলায় আমার বাড়ি চলে আয়। বলছে কেন? বললো যে বর বাচ্চা সকলকে নিয়ে আসবি, আমার বিয়ের ঠিক হয়েছে। বললো সে কি তোর বিয়ে? বললো হ্যাঁ, আর বেশি প্রশ্ন করিস না, চলে আসবি। দেখেছি বৃন্দার মেহেন্দি হচ্ছে, বন্ধু বান্ধব সব চলে এসছে। এদিকে অনিকেত ঘরের মধ্যে অস্থির হয়ে যাচ্ছে, ওকে বন্দি করে রেখেছে, কি করবে বুঝতে পারছে না। গানের আওয়াজ আসছে, কানে আঙুল চাপা দিয়ে বসে আছে, কেন এত কষ্ট হচ্ছে? শেষ পর্যন্ত কি হবে, শ্যামলী বাঁচাতে পারবে তো? ওদিকে মামুনির কী হাল জানতে পারছে না। মেহেন্দি পড়াচ্ছে বন্ধু বান্ধব, তাদের বাচ্চারা খেলাধুলো করছে, ওরা এত হই হুল্লোড় করছে ভাবা যায় না। ওর বরেরাও বোর হচ্ছে, বাচ্চারা বলছে এখানে আমাদের ভালো লাগছে না। দুটো ছেলে ছিল, তারা খেলাধুলো করছে। দেখেছি শ্যামলীকে নিয়ে চলে এসছে চন্দাশিস, ওদের সাথে আলাপ করে দিয়েছে আমার স্ত্রী। বলল যে এখানে কিন্তু তুমি মুখ ভার করে থাকবে না, সবার সাথে মিলেমিশে কথা বলবে। বৃন্দাও ওখানে এসছে, বলল যে বর্ণমালা তুমি এখানে চলে এসছো, দেখো আমার হাতের মেহেন্দিটা, কী নাম লেখা আছে দেখো। দেখছে এ লেখা আছে, কিচ্ছু বললো না, চুপচাপ আছে। বলছে তোর তো সাহস কম না, তুই আমার স্বামীর নামের আদ্যাক্ষর নিয়ে মেহেন্দি পড়েছিস, তোর কি হাল করি দেখ। সবাই মিলে বলছে একটু নাচ গান হলে ভালো হয়, শুধুই কি মেহেন্দি হবে? তখন শ্যামলীকে নাচ করার কথা বলল, বলছে তুমি নাচবে না? সকলকে পরিচয় করালো, এ আমার বৌদি, আমাদের দুজনের মধ্যে খুব ভাব ভালোবাসা। এদিকে শ্যামলীকে বলছে দেখো তোমার প্রেমিককে আমি বিয়ে করে নিয়ে চলে যাব, তুমি কিচ্ছুটি করতে পারবে না। মনে মনে খুব রাগ করছে। চন্দাশিসও ওখানে আছে, বোনের বিয়ে, স্বামী স্ত্রী দুজনে মিলে বিয়ের আয়োজন করেছে। এদিকে অনিকেতকে তখনও প্রস্তুত করেনি। সবাই দেখতে চাইছিল বর কোথায়, আর তোর বরকে তো দেখতে পাচ্ছি না। বলছে তুই একটু অপেক্ষা কর, ঠিক দেখতে পারবি, হিরোর এন্ট্রি তো পরে হয় তাই না। বর্ণমালার ওখানে চুপচাপ নাচের জন্য প্রস্তুত হচ্ছে। এদিকে বৃন্দা ভাবছে আমি যেরকম ছেলে পছন্দ করেছিলাম ঠিক সেই রকমই আমি একটা ছেলে পেয়েছি, আমি তো ওইকে বিয়ে করবই, আমার মনের মতো একটা ছেলে এতদিন আমার সামনে এসছে।
এদিকে অনিকেত ভাবছে যে আমার কী হবে, শ্যামলী নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা করবেন। শ্যামলীর ওপর খুব ভরসা। ও পরিবারের লোকজনকেও মিথ্যে কথা বলে দিল, কিন্তু মামনির খোঁজ পাবে কি করে, কোথায় আছে জানবে কি করে, বিয়েটাই বা কী করে আটকাবে? ওকেই বলা হয়েছে বিয়ের বন্দোবস্ত করতে হবে ওকে, না হলে মামনিকে ছাড়বে না। চন্দাশিস বর্ণমালাকে মেরে ফেলতেও চায় না বা অনিকেতের সাথে দেখতেও চায় না। বিয়ে তো করেছে, স্ত্রীর মর্যাদা দিয়ে বাড়িতেই রাখতে চায়। ওকে হয়তো ভালোবাসে, কিন্তু এইসব অনাচারও দেখতে পাচ্ছে না, সহ্য করতে পারছে না। তাই অনিকেতকে বোনের সাথে বিয়ে দিয়ে বিদেশে সরিয়ে দেবে, আর নিজে হয়তো চেষ্টা করবে বর্ণমালার সাথে সংসার করার। কী হবে শেষ পর্যন্ত? শ্যামলী কি বাঁচাতে পারবে অনিকেতকে, নাকি বৃন্দার হাতেই শেষ পর্যন্ত বলি হয়ে বিয়ে করে বিদেশ চলে যেতে হবে? দেখতে থাকবো ধারাবাহিকটা। মামনি মুক্তি পাবে কি? কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।